তারা তারা গোপনে বানিয়ে দিব জামা কাপড়।
গোপন।
সারা জীবন ভালোবাসবে, আমার দুই বেলা গোপনে তো অনেকভাবেই বানায়। ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা ভিডিওতে দেবো, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে সেই মনের মানুষের সাথে কথাবার্তা হবে।
তাই।
ভালোবাসবে এরকম একটা মানুষ খুঁজতে আইছি প্রতিবেদনে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। একজন সুন্দরী মিষ্টি আপুকে নিয়ে হাজির হয়েছি। কি সুন্দর হাসি, হাসিটা দেখে তো ভালো লাগছে।
তাই নাকি?
হ্যাঁ, নাম কি তোমার?
বৈশাখী।
বৈশাখী, সুন্দর নাম।
হুম।
এইটা কি মাস চলে জানো?
কি মাস চলতেছে?
এইটা তো বৈশাখী মাস চলতেছে।
ও বৈশাখ গেছে গা, বৈশাখী মাস আরো আগে।
আজকে ক্যামেরার সামনে নিয়ে আসছি বৈশাখী আপুকে। বৈশাখী আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বৈশাখী আপু কি করেন?
মানুষের বাড়ি বাসা বাড়ি কাম করি, সেলাই মেশিন এর কাজ করি।
তা এখন তো আপনার লেখাপড়ার বয়স,
কি করব, সংসারের অভাব, এই জন্য মা বাসা বাড়ি কাজ করতে লাগে। ছোট একটা বোন আছে, আম্মু আছে, কি করব, কাজ করতেই লাগবে এখন, হাজার কষ্ট থাকলেও। এখন তার লেখাপড়ার বয়স নাই, যখন লেখাপড়া করতে গেলে আমার মাকে ছাড়তে লাগবে, আমার ছোট বোনকে ছাড়তে লাগবে, কিন্তু তাদের নিয়েই সব আমার। যদি তাদেরই ছেড়ে দেয় তো আমার লেখাপড়া দিয়ে কি হবে? তার জন্য পড়ার বাড়ি কাম করবো, কইরা ওই টাকা দিয়ে আমার সংসার চালাবো।
পরের বাড়িতে কাজ করে কয় টাকা পাওয়া যায়
বেশি না, 1000 2000 টাকা পাই।
দিনে নাকি মাসে?
এক মাস পর পর 2000।
এক মাস পর পর 1000 2000 টাকা এখন কাজ আছে?
কি করবো এখন, কষ্ট মষ্ট ওই টাকাগুলো খাইতে লাগে, এখন আস্তে আস্তে ভাঙতে লাগে।
বাড়িতে কে আছে? বাবা মা?
বাবা ফেল দিয়ে চলে গেছে ভারতে, আম্মু আছে, ছোট বোনরা আছে।
ভারতে চলে গেছে। বাবা ভারতে চলে গেছে, খোঁজ খবর নেয় না?
না, খোঁজ খবর নেয় না, খোঁজ খবর নেয় না বলে তো পরের বাড়ি কাম করি। খোঁজ খবর যদি নিত তাহলে আর পরের বাড়ি কাম করতে লাগতো না।
তো বৈশাখী আসবো আজকে কেন প্রতিবেদনে আসা?
আজকে প্রতিবেদন আইসে একটা মনের মানুষের জন্য, যে পাশে দাঁড়িয়ে একটু সহযোগিতা করবে, আমারে ভালোবাসবে, এরকম একটা মানুষ খুঁজতে আইছি প্রতিবেদনে।
একটা মনের মানুষ কি প্রতিবেদনের সামনে আসলে পাওয়া যায়?
মনের মানুষ শুনছি অনেকে বলছে যে প্রতিবেদনের সামনে গেলে বলে মনের মতন মানুষ পাওয়া যায়, আর কতজনের বিয়ে শাদিও করছে প্রতিবেদনে এসে মনের মানুষের সাথে।
তো মনের মানুষকে আপনি এই প্রতিবেদনের সামনে এলে মনের মানুষ পাওয়া যায়, অনেকজন করছে। কেমন মনের মানুষ চাচ্ছেন?
আমার পাশে দাঁড়িয়ে আমার সারা জীবন ভালোবাসবে, আমার দুই বেলা দুই মুঠো খাইতে পারবে, এরকম একটা মনের মানুষ চাই। আর সে যদি ভালোবেসে আমার একটা সেলাই মেশিন কিনতে, আমি অনেক খুশি হব।
সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ পারি।
সেলাই মেশিনের কাজ সে যদি বলে আজ আমার একটা জামা বানাই দিতে, তা কি করবা?
তারা তারা গোপনে বানিয়ে দিব জামা কাপড়,
গোপন বানাই দিবা?
তার প্যান্ট কেটে শার্ট কেটে ওরা জামা বানিয়ে দিব।
গোপনে কেমনে বানায় এটা বলবা?
গোপনে তো অনেকভাবেই বানায়,
কেমনে বানায়?
সব কিছু বলা লাগে না, বুঝে নিতে লাগে।
সবকিছু বলা যায় না। না, গোপনে যে বানাইবা তাহলে গোপনের মানুষটা যে তোমাকে খুঁজতেছে কিভাবে পাবে তোমাকে?
আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বার দিয়ে দেবো, সে যোগাযোগ করবে ফোন নাম্বার দিয়ে।
এই ফোন নাম্বারে যোগাযোগ করবে না?
হুম।
তার নাম্বারটা মুখস্থ আছে?
না মুখস্থ না, আমি দিতাছি।
তার নাম্বারটা। তো বৈশাখী আপু, আপনাকে যে আপনার যে মনের মানুষ যে গোপনে তাকে কাপড় বানানো দেখাইবেন বা শিখাইবেন,
হুম।
বৈশাখী আপু, যে আপনার মনে মানুষ খুঁজতেছেন বা আপনি গোপনে তাকে জামা কাপড় বানাই দিবেন,
হুম। হুম।
তা এখন সেই মনের মানুষটা আপনার গোপনে জামা কাপড় বানানোর জন্য আপনাকে খুঁজতেছে, কিভাবে পাবে আপনাকে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা ভিডিওতে দেবো, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে সেই মনের মানুষের সাথে কথাবার্তা হবে।
তাই তাহলে নাম্বারটা আমার কাছে দিছে, নাম্বারটা আমি বলে দিচ্ছি।
হুম।
নাম্বারটা 01322421486। নাম্বারটা আবারও বলছি, 01322421486। এই নাম্বারে খোঁজ করিলে
হুম,
বৈশাখী আপুকে পাবেন। এই বৈশাখী আপু কিন্তু আপনাকে গোপনে কিন্তু জামা কাপড় বানাই দেবে, সেলাই করে গায়ে দিয়ে দিবে।
হ্যাঁ, জামা কাপড় সেলাই করে গায়ে দিয়ে দেবে। হ্যাঁ, একবার গায়ে দিয়ে দিবে।
তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবার অন্য দিন অন্যজনকে সুন্দরী মিষ্টি আপুকে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।